ঘরের ভিতরে দুইটি সময় দুইটি সুরা পড়লে টাকার অভাব হবে না আল্লাহ আক্রবুল আলমিন সম্পদের মালিক বানিয়ে দিবেন আল্লাহ তালা চাইলে আপনাকে কোটিপতি বলবেন হজুর এই ধরনের কথা কেন বলেন নিজে জানিয়ে দিয়েছেন এমন কিছু আমল আছে যে আমলের মাধ্যমে আল্লাহ পাকবুল আলামিন আপনাকে সম্পদ দিবেন আল্লাহ পাকবুল আলমিন আপনার ঘরের ভিতরে বরকত দান করে দিবেন মনে রাখবেন আল্লাহ তালা হজর উসমান নদী আল্লাহ তালুকে ধনী বানিয়েছেন সুতরাং সেই আল্লাহ কিন্তু আমাদেরকেও চাইলে ধনী বানাতে পারেন কি পারেন না এই অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখেন

যদি আপনি ফজরের নামাজের পরে সুরাই আসিনের তেলাওয়াত করতে পারেন এই জন্য এক নাম্বার হচ্ছে ফজরের নামাজ প্রত্যেকটা ঘরের সদস্য করবে আর দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই ফজরের নামাজের পরে সুরাই আসিনের তেলাওয়াত করবেন অনেকেই বলে হুজুর আমার দোকানে কোনো বরকত নাই দোকানে শুধু লস আপনার দোকানে ফজরের নামাজ পরে দোকান খুলবেন আমরা এখন আমাদের সমাজের ভিতরে যে টেন্ডিং চলে গেছে যে দশটার সময় দোকান খুলে শোরুম গুলো সব দশটা দিকে খুলে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার নবী ইসলাম ফজরের সময়ের দোয়া করেছেন আপনি আপনার দোকান ফজরের নামাজ পরে খুলবেন এবং সেখানে আপনি সুরাই ইয়াসিনের তেলত করবেন দেখবেন আল্লাহ তালা আপনার ওই দোকানের ভিতরে এত বরকত দিবেন যে আপনি কল্পনা করতে পারবেন না এক নাম্বার হচ্ছে সুরাই ইয়াসিন হচ্ছে আমাকে দিবেন নামাজের পরে সুরা ওয়াকত করবেন আপনি নিজেও করতে পারেন আপনার সন্তান যে কোনো একজন করলেই হবে কারণ আব্দুল্লাহ মাসুদ নদী আল্লাহ তাল্লাহ তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন তখন খলিফা ছিলেন ওসমান খলিফাসমান নদী আলাহাল শরীফের হাদিস উসমান নদী তালন তিনি গেলেন আব্দুলি আলাহুর কাছে গিয়ে বললেন আপনি তো অসুস্থ টেনশন করবেন না আপনার মেয়েদেরকে আমি বাইতুল ফান্ড থেকে খাবারের ব্যবস্থা করবো বাইতুল ফান আমার মেয়েদের জন্য খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই কেননা নবী আমাকে এমন কিছু শিক্ষা দিয়েছেন আমি আমার সন্তানদেরকে কোরআন করা শিখিয়েছি আমার সন্তানকে একটা সুরা শিখিয়েছি যে সুরা পড়লে ঘরে কোনো অভাব থাকবে না আল্লাহ তালা গাইবি ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন আব্দুল আবনীমা সৌদ্রাদলেন নবীশ ইসলাম বলেছেন যে ঘরে সুরা ওয়াকিয়া করা হয় সেই ঘরে কখনো বরকত কমে না আল্লাহ পাক রব্বুল আলমিন গায়বী ভাবে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ পাক রব্বুল আলমিন সম্পদের অভাব সেই করে রাখেন না আমি আমার মেয়েদেরকে সুরা ওয়াকিয়া পড়া শিখিয়েছি তারা প্রতি রাতে সুরা ওয়াকিয়া পড়ে আল্লাহ তালা তাদেরকে গায়বী ভাবে রিজিকের ব্যবস্থা করবেন বাইতুল ফান থেকে আমার মেয়েদের জন্য খাবার দেওয়ার কোনো দরকার নেই সুতরাং আপনার ঘরে দুইটা সময় দুইটা সুরা পড়বেন এক নম্বর হচ্ছে ফজরের পরে সুরা ইয়াসিন দ্বিতীয় নম্বর হচ্ছে মগরিবের পরে সুরা ওয়াকিয়া ইনশাল্লাহ আল্লাহ তালা ঘরের ভিতরে বরকত দিবেন সম্পদের কোনো অভাব ওই ঘরের ভিতরে থাকবে না